সাল্লাল্লাহু ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া সাহিব আল জামাল ইয়া সাইয়্যিদ আল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নওয়ার আল কমর ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ আপ হি কিসসা মুখতাসর ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামা লা নাবিয়্যা বা'দাহু ইয়া নবী ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাশাফা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমি আমার শারীরিক সুস্থতার জন্য দোয়া চাই। কালকে আমি আমার প্রোগ্রাম রাতে মজম চিনেন, তালুকদার হাটের পাশে আপনার মজম ফাজিল মাদ্রাসা মাঠে ইনশাল্লাহ আমি তো চলে এসেছি ভোলায়, কালকে আগে আগেই যাবো ইনশাল্লাহ, আসার পর পর যদি পারেন আপনারা যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সবসময় বলি যে আমি আর কতদিন বেঁচে থাকবো। আমি বাংলাদেশের যেখানে যাই জনগণের কাছে তাদের সবচেয়ে মেধাবী সন্তানটাকে চাই, যে একটা সন্তান আমাকে দিবে যাকে আমি ভালো আলেম করে দিব। আলহামদুলিল্লাহ, আমাদের আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের যে মাদ্রাসা, ওখানে একদিকে দাওরায়ে হাদিস ইফতা করে, আরেকদিকে দাওয়া ডিপার্টমেন্টে পরে দায়ী হয়। পাশাপাশি আবার আমরা আলিয়াতে পরীক্ষা দেওয়ায় তাদেরকে অনার্স মাস্টার্সটা পড়ায় দিই, যেন দুই দিকেই তারা থাকে। অনেকে পড়েছে, এখন অনেকে পড়তেছে, মাওলানা হাবিবুল্লাহর ছেলে পড়তেছে আমার এখানে। দোয়া করবেন ওর জন্য যোগ্য আলেম হয়ে আসতে পারে, আর দোয়া করবেন ওর জন্য শয়তান ওয়াসওয়াসা দিয়া আলেম হওয়ার আগে সরাইতে না পারে। আপনাদের সন্তান যারা দাখিল পাস বা এসএসসি পাস বা হাফেজে কোরআন, আমাদের মাদ্রাসায় মাত্র 6 বছরে দাওরায়ে হাদিস করে 1 বছর ইফতা এবং দাওয়া করতে পারবেন। আর পাশে যারা আলিয়াতে বা কলেজে পড়তে চান সেই ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ। আমার বংশের মুরব্বী, ভোলার মানুষ যারে কলিজার চেয়ে বেশি ভালোবাসছে, আল্লামা শেখুল হাদিস শেখুল ইসলাম আল্লামা হাসনাইন আহমদ সিদ্দিকী জৌনপুরী রহমতুল্লাহ, উনি কিন্তু নাই দুনিয়াতে, ইন্তেকাল করেছেন কিছুদিন আগে। খুব স্নেহ করতেন আমাকে, খুব দোয়া করতেন। ভোলার মানুষ গেলেই বলতেন সবসময় যেন আমার খেয়াল রাখেন। আমার কাছে এই 20 বছরে ভোলায় যত লোক বায়াত হইতে আসছে, আমি বলে দিছি আমার চাচার কাছে বায়াত হওয়া, এবং অনেকেই যে বায়াত হয়েছে আলহামদুলিল্লাহ। উনি আজকে নাই, ওনার মুরিদ ভক্ত যারা আছেন ওনার সিলসিলাটা ধরে রাখবেন। ওনার আপন ছোট ভাই মাওলানা উসামা সিদ্দিকী জৌনপুরী, তিনি জীবিত আছেন, তিনি ইনশাআল্লাহ তার বড় ভাইয়ের সিলসিলার কাজে দ্রুতই আসবেন ইনশাআল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা মানিকা মাধ্যমিক বিদ্যালয় ময়দানে 3 দিন ব্যাপী 26তম তাফসীরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী দিবস। গত রাতে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। রব্বুল আলামিন, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, জীবনে বারবার আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা আল্লাহ তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজন নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্বী যত মা বোন হাত তুলে বসে আছেন, আল্লাহ তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। রব্বুল আলামিন, আমার বোনদের মধ্যে যারা কুমারী, বিয়ে হয় নাই, যৌতুকের অভিশাপের কারণে কিংবা দারিদ্রতার কষাঘাতে বিয়ে হয় না, বয়স বেড়ে কুড়ি থেকে বুড়ি হয়ে যাচ্ছে, সারা রাত জেগে জেগে চোখের পানি আঁচলে মুছে ফেলে লজ্জায় কাউরে বলে না, এই রকম যত বোন আমার হাত তুলেছে দয়া করে আল্লাহ তাদের প্রত্যেককে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। রব্বুল আলামিন, প্রচন্ড শীতের রাত, এখানে তোমার এই হাজার হাজার নেককার বান্দা চতুর্দিক থেকে ছুটে এসেছে, কাউকে ভাড়া দেওয়া হয় নাই, বাসের ব্যবস্থা করা হয় নাই, যাবার বেলায় কোনো আপ্যায়ন নাই, শীতের রাতে কষ্ট করে অনেক আগেই তো রব্বুল আলামিন অর্ধেক রাত চলে গেল প্রায়, তোমার বান্দারা বসে আছে কনকনে শীতে, কিসের বিনিময়ে তুমি জানো আল্লাহ কিসের আশায় বসে আছে? তোমার প্রত্যেকটা বান্দাকে আল্লাহ তুমি আজরুন আজিম দিয়া বাড়ি পাঠায় দাও। রব্বুল আলামিন, গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি, জীবনে জেনে আর না জেনে যত গুনার কাজ করেছি আল্লাহ কোরআন কারীমের তাফসীর মাহফিলের ওসিলায় আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা, মানিকা বাজারের ব্যবসায়ী যারা ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, কমিটির যারা নৈতিক সমর্থন আর আর্থিক সহযোগিতা করেছে, সকলের ধন মনকে কবুল করে আল্লাহ এই মাহফিলটা তুমি নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ শুধু তাফসীর ও কোরআন মাহফিলের খাতিরে মানিকা বাজারকে তুমি ঝড় থেকে, তুফান থেকে, বৃষ্টি থেকে, আগুন থেকে, চুরি থেকে, ক্ষতি থেকে রক্ষা করো। প্রত্যেক ব্যবসায়ীকে নামাজি বানায় দাও, হালাল খোর বানায় দাও, তাদের ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও। প্রতি বছর যেন তারা এই মাহফিলটা করতে পারে সেই তৌফিক তাদেরকে দান করো। তাদের মন বড় করে দাও, তাদের হাত লম্বা করে দাও। আল্লাহ, অনেক ব্যবসায়ী আমার কাছে আসে না, দেখা হয় না ব্যস্ততার কারণে। আল্লাহ তুমি তাদের প্রত্যেককে চিনো, প্রত্যেকের মনের নেক মাকসাদকে তুমি কবুল করো। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ولا تكلنا إلى أنفسنا طرفة عين. فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين والحقنا بالصالحين. اللهم نور قلوبنا بنور معرفتك أبدا أبدا يا الله يا الله يا الله. اللهم شرح صدورنا وبيض وجوهنا وثبت أقدامنا يا مثبت الأقدام. اللهم طهر بيت المقدس. اللهم انصر المسلمين في فلسطين والغزة وانصرهم نصرا عزيزا وارزقهم رزقا حلالا طيبا واجعل لهم من لدنك سلطانا نصيرا وافتح لهم أبواب العنايات والكرامات والبركات. اللهم طهر بيت المقدس من نجس اليهود الصهيوني ودمر ديارهم وخرب بيوتهم وزلزل أقدامهم وضيق صدورهم وسود وجوههم. اللهم العن الكافر الملعون نتنياهو وجنوده يا رب كل شيء ومليكه، نسألك بعزتك يا الله. ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম। গভীর রাত, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহ রাখির নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইয়েরা, সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিন, জিন্দেগীর সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর ওলির কাতারে আপনার ঠিকানা হয়ে যাবে।
আল্লাহ তাআলা আপনি হুজুরকে সুস্থতা দান করেন। আল্লাহ আব্বাসী হুজুরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। সুস্থতার সহিত সারা বিশ্বে কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ আসমানি জমিনি হাওয়াই সব বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে যেন কোরআনের কথা হাদিসের কথা বলতে পারে সেই ব্যবস্থা করে দেন। আল্লাহ হুজুর কতদিন অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করেন আল্লাহ। আমাদের মাঝে হুজুরকে দীর্ঘজীবী করে দেন আল্লাহ। মরণ পর্যন্ত মানকাবাসীর জন্য কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা হুজুরের আওলাদের মধ্যে যারা কবরে চলে গেছে সকলকে জান্নাতবাসী করেন আল্লাহ। যারা জীবিত আছে সকলকে নেক হায়াত দান করে দেন আল্লাহ।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة. وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام.